এই বান্দা তোরে আমার আল্লাহ কত ভালোবাসে রে বান্দা, শুই না লাও। এই বান্দাদের দুনিয়ার মধ্যে আল্লাহ এমনি বানাইছি, কেমনে বানাইছি? আমার আল্লাহ বলে, বান্দারে তোরে আমি হুকুম দিয়া বানাই নাই, তোরে বানাইছি আমি কুদরতি হাত দিয়া রে বান্দা। তোর নাকটা কত সুন্দর বানাইলাম, তোর মুখটা কত সুন্দর বানাইলাম, তোর চোখ দুটি কত সুন্দর বানাইলাম, তোর কপালখানি কত সুন্দর বানাইলাম। তুই আমারে সিজদা করবি, সিজদার মধ্যে যাইয়া রে বান্দা, যখনই মসজিদের মধ্যে বলবি সুবহান রাব্বিল আলা, এ বান্দা যখনই বলবি বলবি বান্দা আল্লাহ আমি সমস্ত কাজ থেকে নত হয়ে গেলাম, তোমার দরবারে সিজদা দিয়ে দিলাম। আমার ভাইয়েরা রে, গভীর মনোযোগ শুনে নেবেন আমার দাদু ভাইয়েরা। আল্লাহ কয়, বান্দারে তোরা যখন আমারে সিজদা করবি বলে আমারে তুই স্মরণ করবি, এই মুখটা কত সুন্দর বানাইলাম, এই মুখ দিয়ে আমার জিকির করবি, আমার আল্লাহ বলে ডাকবি, এই কান্দে আমার রাখবি, আমার কোরআন শুনবি, আমি আল্লাহর জিকির আর একজন করবে শুনবে, এই চোখ দিয়ে তুই কোরআন দেখবি, আলেম ওলামাদের চেহারা দেখবি বান্দা, এই নাক দিয়ে তুই হালাল খাদ্যর গিরান নিবি রে বান্দা। এই জন্য তোর মুখ মুবারক, তোর ফেসটা আরবিতে বলা হয় ফাহমুন মানে মুখ, এ মুসলমান ইংলিশে বলা হয় ফেস, বাংলায় বলা হয় মুখমণ্ডল। এটা বানাইলাম বান্দারে, আমি ওদিকে যাব না, বাংলাদেশের মানুষ বাংলায় তো কথা বলতে পারি না রে দাদু ভাইয়েরা। এই মুখটা তোর দেহটা আমি করলাম নিজ কুদরতি হাত দিয়া এত সুন্দর করে বান্দারে তোরে বানাইলাম। বান্দারে শুধু বানানোর একটাই উদ্দেশ্য, বান্দা তুই যখন আমার আল্লাহ বলে ডাক দিবি, বান্দারের সঙ্গে সঙ্গে আমি আল্লাহ বান্দা তোর হয়ে যাব, আমার আত্মার ভিতরে কোনো দূরত্ব থাকবে না রে। এ মুসলমান শুনে নাও, ও দরদি বন্ধুরা শুনে নাও। এই জন্য বলতেছিলাম, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। আল্লাহ রাত সৃষ্টি করেছে নামাজ দিয়া, এই রাতের মধ্যে বান্দা ঘুমাইবে, আরামে ঘুমাইবে। বান্দা রাত শুরু করেছে নামাজ দিয়া, দিনও শুরু করেছে নামাজ দিয়া, কারণ আমার গোলামি করবে। দিনের শুরু হলো বান্দা ফজর, ফজরে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা। আমার আল্লাহ বলে, বান্দারে তোরে আমার তোরে আমার নবীর প্রেমিক হয়ে গেলি, নবী নবী বলে ডাক ছাড়ো, আজকে নামাজের ধার ধারো না, নামাজ তোমরা আদায় করো না। এ বান্দা আবার দুরাকাত সুন ফরজ নামাজ যখন আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমি আল্লাহর গোলাম হয়ে গেলা। এখন যদি দিনের মধ্যে তোর মরণ হয়ে যায় বান্দারে, তুমি থাকবা আমার রাসূলের প্রেমিক, আমি আল্লাহর গোলাম। এই জন্য কারণ কালেমা পড়েছো বান্দা, লা ইলাহা নাই কোনো ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কয়, বান্দারে আমি ছাড়া কোনো কিছু না, আমি সব কিছুর মালিক। আর আমাকে পাওয়ার জন্য একটা ঠিকানা আছে, সেই ঠিকানা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। দেখছেন না, নবীর ভালোবাসবেন, সুন্নাহ নামাজের নামাজের মধ্যে নবীরে স্মরণ করবেন, সুন্নাত নামাজগুলো নবীর, ফরজগুলো আল্লাহর কাজ। আল্লাহ বলে বান্দারে, তুই দিনের মধ্যে আমার অক্সিজেন নিলি, আমার জমিনের মধ্যে কত ঘোরাঘুরি করলি, আমার আলো বাতাসগুলো শুধু তোরা গ্রহণ করলি, এগুলো আমি কিন্তু করেছি কুন আর ফায়াকুন বলে গো। ওই চাঁদটা আমি বানাইলাম হুকুম দিয়া, জমিন বানাইলাম হুকুম দিয়া, আবার এই আসমান জমিন আমি নিয়ে যাব হুকুম দিয়া। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, ও দুনিয়ার মানুষ শুনে নাও, পৃথিবীর মধ্যে যা কিছু আছে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে গো। আল্লাহ বলে এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের যত মাটি আছে রে, এই মাটিগুলো আমি আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর প্রেমিক নিয়ে। এই জন্য যেখানেই নবী সেখানেই আমার মাওলা, যেখানে আমার মাওলা সেখানে আমার নবী। এবার সারাদিন পরে বান্দারে এই জমিনের মধ্যে ঘোরাঘুরি করলে বান্দা শুই না লও। এবার রাতের শুরু হলো মাগরিব, মাগরিবের বান্দা তুমি সারাদিন আমার নিয়ামতগুলো ভক্ষণ করলা, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা রে বান্দা, তুমি আমার গোলাম হয়ে গেলা। এবার দু রাকাত সুন্নাত নামাজ তুমি যখন আদায় করলা, তুমি আমার নবীজির প্রেমিক হয়ে গেলা। এবার রাতের শুরুতেই যদি তুমি মৃত্যুবরণ করো বান্দারে, তোমার মৃত্যুটা হবে আমি আল্লাহর গোলাম, আমার রাসূলের প্রেমিক। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। নামাজেই যায় না তার কি তা খবর? এত মারামারি কেন আজকে? নাইনটি পার্সেন্ট মানুষ নামাজে গাফিল। এ ভাই বড় কষ্ট হয়, কষ্ট এই জন্য হয়। তুরস্কের ভূমিকম্প আপনারা তিরিশ সেকেন্ডে, কয় সেকেন্ড? তিরিশ সেকেন্ডে ভূমিকম্পে কয়েকটা ইতিহাস পৃথিবীর মধ্যে রেখে গেছেন। একটা ইতিহাস হলো বিশতলা করে তিনটা বাড়ি তার, বিশতলা, কয়তলা? বিশতলা ভবনের মালিক, তিনটা বাড়ি। উনি রাস্তায় একটা রুটির জন্য দাঁড়িয়ে আছে, দুই দিন অনাহারে, ভিক্ষা চাইতেছে একটা রুটি। আমার বাবারা উনি বলতেছেন, ভাই আল্লাহ কখন কাকে কি করে, সকাল বাদশা ফকির, সকালবেলা ফকির বাদশা, সন্ধ্যায় ফকির, নদীরে কুল বাঙ্গে ও কুল করে, এই তো নদীর খেলা, সকালবেলা বাদশারে তুই ফকির, সন্ধ্যাবেলা বাদশা ফকির, হে সবকে একই ঠিকানা। এই চিন্তা আপনাদের মাথায় থাকার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা?
উনি বলতেছেন, এই যে ভবন দেখতেছেন, এই ভবনের মালিক ছিলাম আমি, আজকে আমার সর্বশান্ত হয়ে গেছে, আমার কিচ্ছু নাই, আমাকে একটা রুটি দেন, আজ তিন দিন না খেয়ে আছে। আল্লাহু আকবার বলেন। একটা রুটি চেয়ে খেতেছে, যিনি তিনটা তিনটা বাড়ির মালিক, বিশ তলা করে, ষাট ষাট তলা মোট, কত তলা? কুড়ি তিন কুড়ি ষাট তলা ভবন, তিনি ভিক্ষা চেতেছে মানুষের কাছে। আর একটা দেখলাম দৃশ্য দেখলাম, আপনারা ফেসবুকে দেখছেন, অনেকেই দেখেছেন, যে একটা সবচেয়ে বদার কষ্ট হলো যে একটা বাচ্চা মারা গেছে, তার মা মারা গেছে, বাবা মারা গেছে, একটা মেয়ে মাত্র চার পাঁচ বছর একটা মেয়ে, ওই মেয়েটা তার ছোট্ট একটা ভাই, ভাইটা জিন্দা আছে, মেয়েটা মা মা করে চিৎকার মারতেছে, বাচ্চাটাও মা মা করে চিৎকার মারতেছে, অথচ ওই বোনটা কি বলতে, বড় বোন মায়ের যে ভূমিকাটা, ঠিক মা যেমন সন্তানকে দুধ পান করায় কলিজাটা ঠান্ডা করে, মা যখন সন্তান কান্দে, বড় বোনটা ওই চার বছরের মেয়ে মেয়েটা, ওই বড় বোনটা কাপড়ের নিচে এইভাবে ধরে বোনের ভাইয়ের আঙ্গুলটা গালের মধ্যে আঙ্গুলটা দিছে, আঙ্গুলটা চাটতেছে, কিন্তু এতে তো স্বাদ মিটতেছে না, বাচ্চাটা মা মা বলতেছে, আর ওই মেয়েটাও চিৎকার মেরে মা মা বলে চিৎকার মারতেছে, অথচ তার মা বোন সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইতিহাস দেখলাম, আমি নিজেকে ধরে রাখতে পারিনি এই সমস্ত ইতিহাস দেখে। এই ভূমিকম্প হওয়ার দরকার ছিল বাংলাদেশে, কারণ বাংলাদেশে আল্লাহর ওলি থাকার কারণে, অসংখ্য পীর মাশায়েখ থাকার কারণে এই দেশটাকে আল্লাহ রক্ষা করেছে। যদি বলি কেন শুনে নেন, আমি কথা শেষ করতে হবে, বেশি তার সময় দিতে পারবো না। আমার কথাই জন্যে বাংলাদেশের বুকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনারা জানেন জিনা হয়, মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে মরা মানুষের সঙ্গে জিনা হয়েছে, চট্টগ্রামে মর্গে মরা মানুষের সঙ্গে জিনা হয়েছে, মারা যায় বিষ খেয়ে, ধরা পড়ছে বিষ খেয়ে মারা রোগী জিনাকারী ধরা পড়ছে জিনা হয়েছে, এরপরে মারা গেছে গলায় দড়ি নিয়ে, মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, আলামত পাওয়া যায় জিনা। ডাক্তাররা চিন্তা করে হাকিকতটা কি, চিন্তা কি, সিসি ক্যামেরা লাগালেন, সবাই মিলে যখন এটাকে সিসি ক্যামেরা লাগায়া এই পরীক্ষা নিরীক্ষা করলেন, তখন ধরা পড়লো, দেখে ডোম লাশ কাটা ঘরে যে সমস্ত সুন্দরী মেয়েগুলো বিষ খেয়ে মারা যায়, গলায় দড়ি নিয়ে মারা যায়, তাদের ওই টেবিলের পর উঠায় উলঙ্গ করে তাদের সঙ্গে আগে শারীরিক মিলন করে নেয়, তারপরে লাশ কাটে। একে ধরা পর রিমান্ডে নিয়ে বললেন, আমি একটা নয় দুটি নয়, আজ থেকে শত শত মেয়ে আমার এই কাছে যারা আসে তাদেরকে আমি আজকে বাংলাদেশে যেখানে মুসলিম বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে, সেই বাংলাদেশে লাশ কাটা ঘরে জিনা হয়। এই এই দরকার ছিল ভূমিকম্প, আজকে এই তুরস্কের ভূমিকম্পটা দরকার ছিল বাংলাদেশের জমিনে। হয়তো আল্লাহর কোন মাহবুব বান্দা এই জমিনের মধ্যে শুয়ে থাকার কারণে আজকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে। জোরে বলেন ঠিক কিনা?
আমি কি মিথ্যা বলছি? যারা ফেসবুক চালান, নেট চালান, ভালো করে দেখে নেবেন। এরপরে চট্টগ্রামের চট্টগ্রাম মেডিকেল কলেজ মর্গের মধ্যে একই অবস্থা, সেখানেও ধরা পড়ছে। সেও মানুষ কত বড় নিম্ন কাতারে গেলে যে আপনার মরা মানুষের সঙ্গে জিনা করতে পারে। রাসূলের জামানায় একটা যুবক যুবক কি জিনা করেছিলেন, তখন নবীজি দুনিয়ার মধ্যে এসেছিলেন, তখন ওই তৎকালীন শুনেছি। আজকে আমেরিকায় হলে মেনে নিতাম, শ্রীলঙ্কায় হলে মেনে নিতাম, ভারতে হলেও মেনে নিতাম, কিন্তু যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে হয় জিনা, সেই দেশে মরা মানুষের সঙ্গে হয় জিনা। আমাদের কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। এই জন্য দাদু ভাই, আমার কিয়ামত সম্পর্কে একটা ওয়াজ আছে, দেখবেন। আমি গুনাহগার, সময় আপনাকে দিতে পারলাম না, এই জন্য দুঃখিত যে আমাদের সমাজ এত নোংরা অবস্থানে চলে গেছে। নবীজি বলছে বালহুয়া খেলাফ। একটা কথা বলি মনে রাখবেন, ইমাম গাজ্জালি নাম শুনছেন নি? উনি ওয়াজ করতেছেন এইরকম একটা রুমাল মুড়ি দিয়ে। তা হুজুর পিছন থেকে ওনার এক খলিফা ডাকতে বলে, হুজুর বেয়াদবি মাফ করেন, আমি জানতে চাই আপনাকে দেখি যখন আপনি ওয়াজ করেন তখনই দেখি আপনি রুমালটা মুড়ি দেন, ঘটনাটা কি? কয় আমি যে রুমাল কেন মুড়ি দিই তোমাকে কেমনে বুঝাইবো, আমি তো রুম রুমাল মুড়ি দিই এই জন্যে, আমি যা দেখি তোমরা তা দেখতে পারবা না। কয় হুজুর দেখতে চাই। তা কয় তুমি দেখতে চাও তাহলে আসো। ওনার সামনে যখন যায় রুমালটা দিছে, আল্লাহর ওলি এরকম রুমালটা দিছে, দেওয়ার পর উনি দেখে মানুষ এরকম লক্ষ লক্ষ মানুষের ভিতর কেউ হায়না হয়ে বসে আছে, কেউ কুকুর হয়ে বসে আছে, কেউ বিড়াল হয়ে বসে আছে, কেউ বাঘ হয়ে বসে আছে, কেউ ছাগল হয়ে বসে আছে, কেউ ভেড়া হয়ে বসে আছে। মানুষ এর মধ্যে হাজার হাজার মানুষের ভিতর সীমিত কিছু মানুষ। উনি চিৎকার মেরে বললেন ইমাম গাজ্জালিকে, হুজুর এর হাকিকতটা কি? বলছে আমি যা দেখি শোনো, ইয়াউমাল কিয়ামতের ময়দানে অধিকাংশ মানুষই হায়নার মতো হয়ে উঠবে। কারণ মানুষ যতক্ষণ পর্যন্ত মানবতা না থাকবে সেই মানুষটাই সে মানব নয়। যতক্ষণ পর্যন্ত আত্মশুদ্ধি না থাকবে ওই মানুষটা মানব নয়, ও হলো হায়না। যার এই তো পৃথিবীর মধ্যে অধিকাংশ মানুষই কিয়ামতের ময়দানে কুকুর হয়ে উঠবে, ওই কুকুরের চেহারা হয়ে উঠবে, হায়নার চেহারা হয়ে উঠবে। হায়না এবং কুকুর, কুকুর হলো সবচেয়ে হিংস্র প্রাণী। যে মানুষের দিলে হিংসা থাকবে তাদের আকৃতি কুকুরের হিংস কুকুরের মতো হয়ে উঠবে। ইমাম গাজ্জালি বলেন এই জন্য দেখো আজকে আমি ওয়াজ করতেছি, এর মধ্যে সব মানুষ না, কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে। কিয়ামতের আলামত উনি বুঝাইলেন। তাহলে আজকে আমাদের হিংসা দূর করতে হবে। অনেক আলোচনা ছিল দাদু ভাই, আমি আপনাদের কাছে ক্ষমা চাই। যদি আল্লাহ আমাকে আবার বাঁচিয়ে রাখে, আপনাদের থেকে কোরআন থেকে একদম পুরো তাফসীর করবো, কোরআন থেকে যেটা বিষয় দিবেন। আমি জানেন আমি বাস্তববাদী বক্তা রুহুল আমিন সিদ্দিকী, আমি আধুনিক যুগের বর্তমান বাস্তব বাস্তববাদী কথা বলি। আমার যত ওয়াজ আছে দেখবেন আমি বাস্তবমুখী আলোচনা করি বেশি। এতে কি কষ্ট পালো আর কি কি করলো কিচ্ছু যায় আসে না। আমার কথা যতদিন বেঁচে আছি আমিও কিন্তু আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদ, এনায়েতপুরের সিলসিলায় একাধিকবার আমি এসেছি, আমিও পীর মুরিদি করি, আপনারাও করেন। কারণ বাংলাদেশ অলি আল্লাহদের দেশ, এদেশে অসংখ্য অলি আল্লাহ আসছেন। এবং আজকে কামেল পীর চিনবেন, কামেল পীর এবং নাকেস পীর। আমার মা আমার মামার বংশ পীর সাহেবের বংশ, আমার মা জন্য একজন পীর সাহেবের মেয়ে, পীর সাহেবের বোন। কিন্তু সব ছেড়ে আমি আটরশির জমিনে যাওয়ার হাকিকত যদি বলি আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমার বাবারা, আমি এনায়েতপুরের জমিনে গত বছর ওয়া মাহফিলে এসেছিলাম, এবছর আসতে পারবো না, যেহেতু আমার ওদিন তিনটা প্রোগ্রাম, আমি পয়লা মার্চে আসতে পারবো না। সুতরাং হুজুর আমাকে ফোন দিয়েছে নিজেই, রুহুল আমিন সাহেব আপনাকে পছন্দ করছি, আমি আসেন। আমি বলছি হুজুর বেয়াদবি মাফ করুন, আমি তাদের সাথে কথা দিছি, কথা দিয়ে তিনটা খাসলাত যার ভিতর থাকবে সে মুসলমান না। নাম্বার ওয়ান, যে সে মিথ্যা কথা বলে। নাম্বার থ্রি, আমানতের খেয়ানত করে। নাম্বার ফোর, সে কি করে, আপনার চগলখড়ি করে, চগলখড়ি করে। এই তিনটে খাসলাত আমাদের মধ্যে আছে, খালি মিথ্যা বলা, খালি মিথ্যা বলি, আমানতের খেয়ানত করি। এই ব্যক্তি যত তিনটে খাসলাত যার মধ্যে থাকবে সে মুসলমান হতে পারবে না। আমার দাদু ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। সময় হয়ে গেছে, আমি আল্লাহ বাসায় রাখলে আবার আমি আসবো। আবার যদি আমি আসি আপনাদের সাথে কথা হবে। বাস্তববাদী বক্তা ওয়াজ যুবকদের জন্য করি। যুবক ভাইয়েরা সময় আছে, যুবক বয়সে একবার আল্লাহ বলা আর বুড়া বয়সে এক হাজার বার বলা সমান হবে না। আমি আমার আজকে সভাপতি আমাদের শ্রদ্ধেয় যিনি গদিসিনী পীর সাহেব কেবলা, আমি আশিকে মঞ্জিলের পীর সাহেব কেবলার কাছে আমি বারবার তার নামটা বলতে চাই না, যেহেতু এই সখীপুর টাঙ্গাইলের এই বেতুয়া এই জমিনের মধ্যে আল্লাহর ওলি আছেন, ওনার কাছে আমি দোয়া চাই। এই মসজিদের ইমাম সাহেব উনিও অনেক ভালো মনের মানুষ। এই মসজিদে আসার পর মুসল্লিদের ভালোবাসা পেয়েছি, আপনারা যারা আছেন সবার ভালোবাসা পেয়েছি, সিদ্দিক ভাইয়ের ভালোবাসা পেয়েছি, আমাদের অনেকে এখানে যারা আছেন আল্লাহ ভাইদের ভালোবাসা পেয়েছি। আপনারা অনেক ভালো মনের মানুষ, আল্লাহ আপনাদেরকে দয়া করুক। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।